ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। এই গান গেতে গেতে রিক্সা করে চলে আসলাম আমাদের চিরাপরিচিত খিলগাঁও মালিবাগ রেলগেট এলাকা থেকে খিলগাঁয়ের তালতলা পর্যন্ত। আপনারা জানেন এখানে বিভিন্ন রকম স্ট্রিট ফুড, বিভিন্ন খাবার হোটেল, খাবার রেস্টুরেন্ট সব কিছুই আছে। আর ছেলেদের বায়না ধরলো আজকে বাবার সাথে ঘুরতে যাবে, সেই ঘোরার উদ্দেশ্য নিয়ে আজকে আমি আমার পরিবারের সকলকে নিয়ে চলে আসলাম সেই চিরাচরিত এলাকা খিলগাঁও। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এখানে অনেক রকম স্ট্রিট ফুড পাওয়া যায়, বিভিন্ন রকম খাবার পাওয়া যায়, সেখানে সব রকমের খাবার পাওয়া যায়। তো আমার পুরো পরিবারটাকে আপনারা দেখতে পেলেন বন্ধু। তো আমরা আজকে চলে আসছি কোথায়, আমরা বিশেষ একটা জায়গায় খাবো। এই খাবার কোথায় খাবো এটা আপনারা জানাবো। এই যে আপনার এর মধ্যে মাঝখানে একটা ফুলের ভালোবাসা দিলাম আপনাদেরকে, দর্শক বন্ধু আপনাদেরকে ফুলের ভালোবাসা দিলাম। তো আমি আমার ছেলে দাঁড়িয়ে আছি ফুলকলির পাশেই। এখন আমরা দুজনে মিলে ঢুকতেছি সেই কাচ্চি ভাইয়ের কাচ্চিতে। আমরা ধু আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি কাচ্চি ভাইয়ের কাচ্চিতে। কাচ্চি ভাই, কাচ্চি ভাই, কাচ্চি ভাই। তো আমরা এখন আস্তে আস্তে রেস্টুরেন্টে ঢুকলাম। তো আমরা অপেক্ষা করছি এবং আমরা যে মেনু কার্ডটা আছে সে কার্ডটা দেখে আমরা অপেক্ষা করছি কিভাবে কি অর্ডার দেব। তো আমার ছেলে এক বিশাল এক অর্ডার দিয়ে ফেললো। ওই তিনজন একটা প্যাকেজ আছে, সেটার প্রাইসটা আপনাদেরকে নাই বা বললাম। তো মোটামুটি ভালোই লাগলো। আজকে যেহেতু খাবো, তো কিন্তু ও আমাকে বলছে বাবা খাবা কিন্তু মন খুলে খাওয়াতে হবে। সেই মন খুলে খাওয়ানোর চেষ্টা করছি। বাপ বেটা একই কালারের শার্ট পরেছি, এই হলো ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। তো যাই হোক, আমাদের আমাদের খাবার আমাদের কাছে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত মজাদার খাবার কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। তো যাই হোক, কাচ্চি বিরিয়ানি দেখতে পাচ্ছি আপনার বন্ধু। এর সঙ্গে ছিল আমাদের একটা শরবত, তো সালাদ। আমার মেয়ে আবার ওই যে কাচ্চি বিরিয়ানি খায় না, তো ওর জন্য কি করব, ওর জন্য স্পেশাল শরবত ছিল আর রাইস ছিল, আর ওর জন্য ছিল চিকেন বিরিয়ানি। তো যাই হোক, আর আমাদের জন্য আমাদের প্যাকেজে এই টিকাটাও ছিল, আমাদের শরবত ছিল। তো আমরা এই এগুলি মানে খাবো। খাওয়ার মাঝখানে আপনাদের জন্য নিয়ে আসছি। আসলে ইয়া আমার এখন সহধর্মিণী, সে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে আর আমরা অপেক্ষা করছি। আর সেই গানটা আমার কানে বাজতেছে, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। একই রিকশায় দুটি বন্ধু, একই রিকশায় দুটি বন্ধু কথা কইলা না। একই রিকশায় দুটি বন্ধু কথা কইলা না। যাই হোক, খাওয়া শেষে আমরা এখন চলে যাচ্ছি আমাদের এই জায়গাটায় যেখানে আমরা ঘুরবো। যে ঘোরাঘুরি বলে আর কিছু খাওয়া যায় কিনা, ওরা বল, আমরা একে অপরের সঙ্গে কথা বলছি। তো ওদের আমি মাঝে মাঝে বলি যে কিছু খাবা কিনা আরও। তো ওরা বলছে দেখা যাক বাবা, পেটটা পুরো ভরে গেছে কি করে। কিন্তু ঘুরতে ঘুরতে আমরা সেই আবার একটা স্ট্রিট ফুডের দিকে বসে গেলাম। তো দেখা যাক আমরা কি করবো, কি অর্ডার দিতে পারি। এখন আমরা অপেক্ষা করছি। তো আমাদের যে দলনেত্রী, আমাদের যে সহধর্মিণী, আমাদের যে মানে আমাদের যে ভালোবাসার প্রতীক, সে আমাদের জন্য ইয়া করছে, অপেক্ষা করছে, তার জন্য সে আমাদেরকে অর্ডার দিবে। দেখি কি অর্ডার দেয়, কি অর্ডার দেয়। সে মেনু নিচ্ছে হাতে, তবে অপেক্ষায় আছি ওরা অর্ডার দি কী দেয়। শেষ পর্যন্ত আমরা অর্ডার দিয়েই ফেললাম। অর্ডারটা দিয়ে ফেললাম। অর্ডারটা হচ্ছে নাচুস, নাচুস। আমি এটা বলি নাচুস। আরেকটা নাম আছে না, ওরা কি স্টাইল করে নাচুস বলে। তো এটা আমি আগেও খেয়েছি, খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে নাচুসটা ওরা প্রিপেয়ার করছে, আর আমরা অপেক্ষা করছি কখন এটাকে ছিঁড়ে বেড়ে খাবো ছিন্ন ভিন্ন করে। তো যাই হোক, হাতে আমার মেয়ের হাতে চলে এসেছে নাচুস, নাচুস, নাচুস। যাই হোক, ছবি তোলার পর্ব চলছে। তারপরে ছবি তোলার পরে আমরা এটাকে ছিঁড়ে বেড়ে খাবো। তো খুব মজা করে কি খাবো, নাচুস। যাক, ভালোবাসা, এটাই হচ্ছে মজাদার। এইভাবেই আমরা খাওয়া দাওয়া শেষ করে, ঘোরাঘুরি শেষ করে আমরা আবার আমাদের সেই নিড়ে ফিরে আসছি। সব পাখিরা যেমন নিড়ে ফিরে আসে, আমি আমার নিড়ে ফিরে আসছি। আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল। আপনাদের এই কন্টেন্টটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার প্রতি রইল আপনাদের, আমার প্রতি পক্ষ থেকে আপনাদের প্রতি রইল ভালোবাসা। আজকে বিদায় হচ্ছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু। সকলে সুস্বাস্থ্যতা কামনা করছি।